যাই চলে যাই, যাই চলে যাই, যাই চলে যাই, যাই চলে যাই। আমায় খুঁজো না তুমি বন্ধু, বুঝো না ভুল। আমায় খুঁজো না তুমি বন্ধু, ভুল বুঝো না ভুল। কাল শেয়ালে আর শুধু, কাল শেয়ালে আর শুধু আমি সে আলোর ঝরা ফুল, আমি সে আলোর ঝরা ফুল। যাই চলে যাই, যাই চলে যাই। যেটুকু সুরভি ছিল হৃদয়ে সবই তো দিল, যেটুকু সুরভি ছিল হৃদয় সবই তো দিল। এবার খুঁজবে কাটা কাই ছেড়ে যাই দূর। আমি যাই চলে যাই, যাই চলে যাই, যাই চলে যাই। বিধাতার কাছে আমি জানি না তো কি চেয়েছি, বিধাতার কাছে আমি জানি না তো কি চেয়েছি। হিসাব রাখিনি কিছু, কতটুকু কি পেয়েছি। শেষের লগনে তাই কিছুক্ষণ আমি চাই, শেষের লগনে তাই আম কিছুক্ষণ আমি চাই। প্রদীপের পিছনে যে চির ছায়া সমুকুল, আমি যাই চলে যাই, যাই চলে যাই। ধন্যবাদ।